আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকের আলোচনার বিষয় নিজের ভাগ্যকে পরিবর্তন করার জন্য পবিত্র কোরআন ও হাদিস থেকে কিছু পরীক্ষিত দোয়া ও আমল। যারা রিজিকের সংকটে আছেন বা ঋণগ্রস্ত আছেন, অভাব পিছু হটছে না, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনারও হয়তো কাজে আসতে পারে।
আল্লাহ তাআলা।
যার জন্য চান তার জন্য রিজিকের দরজা খুলে দেন। আজ জানুন নিজের ভাগ্যকে পরিবর্তন করার একটি শক্তিশালী দোয়া। এই দোয়াটি হজরত মুসা আলাইহিস সালাম পড়েছিলেন এক কঠিন সময়ে, যখন তার কিছুই ছিল না। এরপর আল্লাহ তাকে বিপুল রিজিক ও আশ্রয় দান করলেন। দোয়াটি হল, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, যার অর্থ হল, হে আমার রব, তুমি যা দান করো আমি তারই মুখাপেক্ষী। এই দোয়াটি ফজরের পর অথবা একাকী সময়ে 7 বার বা 11 বার পড়ুন। আপনি ধৈর্য ও আল্লাহর রহমতের দিকে এগিয়ে যাবেন। আল্লাহর কাছে চাইলে তিনি রিজিক খুলে দেবেন ইনশাআল্লাহ। আপনি শুধু হালাল পথে থাকুন আর ধৈর্য ধরুন। এবং আরও একটি দোয়া শেখাই, যেই দোয়া হাদিস থেকে এসেছে পরীক্ষিত। একদিন একজন সাহাবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অভাব পিছু হটছে না, আমাকে কিছু একটা আমল দেন যার মাধ্যমে আমি আমার অভাবকে পিছু হটাতে পারবো, আমি অভাব থেকে বেরিয়ে আসতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া শেখালেন, যেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং অন্য হাদিসে এসেছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি আস্তাগফিরুল্লাহ। ফরজ নামাজের পর একবার করে পড়ুন, ইনশাআল্লাহুল আজিজ ফলাফল পাওয়া যাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে যেই দোয়াটা শিখিয়েছিলেন, এই ছোট্ট দোয়াটা এক বছর আমল করার পর সেই সাহাবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন যাকাত দেওয়ার মালিক, যাকাত দাতা হয়ে গিয়েছি। যে এক বছর আগে আমার অভাব পিছু হটছিল না, কিন্তু আপনার দেওয়া এই ছোট্ট দোয়ার আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে আজকে যাকাত দাতা বানিয়ে দিয়েছেন। তাই নিজের ভাগ্যকে পরিবর্তন করার জন্য এই ছোট্ট দোয়াটি একটিবার আমল করে দেখতে পারেন। এই দুটি দোয়া কোরআন ও হাদিস থেকে তুলে ধরা হয়েছে। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি একটা লাইক করুন এবং যদি মনে করেন কারো উপকারে আসতে পারে তাহলে আপনি একটা শেয়ার করুন এবং ইসলামিক ভালো ভালো ভিডিও এবং দোয়া জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।